আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসছি বাংলা শাড়ির সব থেকে একদম পাইকারি দামে আপনি রংধনু শাড়িগুলো কিনবেন, একদম কালার গ্যারান্টি পাবেন হান্ড্রেড পার্সেন্ট। আর এখানে কিন্তু ইউজ কালার চলে আসে আপনার, একই কালার দশ পিস বিশ পিস তিরিশ পিস চাইলেও যে কোনো প্রোগ্রামের জন্য নিতে পারবেন। আর এগুলো পিওর জর্জেট হবে। জাস্ট একটা শাড়ি একটু খুলে দেখাচ্ছি বা প্রত্যেকটা শাড়ি একটু খুলে খুলে দেখাবো। আর প্রত্যেকটি শাড়িতে কিন্তু আপনার আঁচলের টু তুলসী কালার যে কাজটা, সেই কাজটা হবে আপনার। এই দেখেন এত সফট শাড়ি, এত নরম শাড়ি আপনার দেখেন, অসাধারণ আপনার। এই দেখেন তুলসী কালার যে কাজটা, সেই কাজটা থাকবে। এই কাজ কোনো শাড়িতে কেউ দিতে পারবে না, কিন্তু আমাদের বাংলা শাড়ি সব থেকে আনকমন শাড়িতে আপনার করে দিয়েছে এগুলোতে, ঠিক আছে। প্রথম এই শাড়িটা দেখেন, এই শাড়িটা অনেক সফট হবে। এই দেখেন একদম পিওর জর্জেটের মধ্যে আপনার প্রাইস কিন্তু ধামাকা অফার দিয়েছি মাত্র সাতশো পঞ্চাশ করে আপনার। এগুলো কালার গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট। আর এগুলো পিওর জর্জেট হবে, এই দেখেন পিওর জর্জেট হবে, এই দেখেন পিওর জর্জেট হবে শাড়িগুলো। ওকে দেখাচ্ছি ইনশাল্লাহ, শাড়িগুলো এত সুন্দর সফট হবে। এই একটা ভাইরাল কালার দেখাচ্ছি, এটাও সেম প্রাইস পড়বে। এখানে যেটাই নেবেন আপনার সাতশো পঞ্চাশ করে নিতে পারবেন। এই দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনের নাম্বার থাকবে বা হোয়াটসঅ্যাপের মেসেঞ্জার থাকবে, কন্ট্যাক্ট করে চৌষট্টি জেলায় নিতে পারবেন শাড়িগুলো। আর অর্ডার কনফার্ম করলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ডেলিভারি চার্জগুলো দিতে হবে আগে। ঢাকায় আশি টাকা, ঢাকা বাইরে দেড়শো টাকা। আর এই শাড়িগুলো অনেক সফট হবে, কালার গ্যারান্টি আছে। আর আপনি চাইলে আমাদের লোকেশনে এসে নিতে পারবেন। আমাদের লোকেশনটা দিয়ে দিচ্ছি, বাংলার শাড়িওয়ালা, দোকান নাম্বার হচ্ছে সি থ্রি, নূর ম্যানশন মার্কেট, চারতলা চলে আসবেন, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা বারোশো পাঁচ। আমাদের ফ্লোরটা হচ্ছে পূর্ণিমা শাড়ি যে ফ্লোরটা, সেই ফ্লোরে আমাদের দোকান। আমাদের দোকান একটু ঘুরে ঘুরে দেখেন ভাইয়া, হ্যাঁ দোকানে একটু ঘুরে ঘুরে দেখেন তাহলে বুঝতে পারবে। সব ধরনের শাড়ি আমাদের এভেলেবেল আছে, জাপানি সিল্ক শাড়ি, এক কালার জর্জেট শাড়ি, রংধনু শাড়ি, কাতান শাড়ি, সব ধরনের শাড়ি আছে আমাদের। আগামী বুধবার থেকে ইনশাআল্লাহ ইউজ ভিডিও পাবেন। তো সবগুলো শাড়ি দেখেন আপনার, এই যে মাশাআল্লাহ, এটা দেখেন, এটা অনেক সুন্দর কালার। এই যে শাড়িটা দেখেন, এই যে প্রাইস সেম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ করে, একদম পাইকারি প্রাইস ধামাকা দিয়েছি। তারপর এই কালারটা দেখেন মাশাআল্লাহ, মানে এত সুন্দর সুন্দর কালার আমাদের বাংলা শাড়ি শপে দিচ্ছে পাইকারি রেটে আপনার মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন একই কালার যত পিস লাগে দেওয়া যাবে, একই কালার যত পিস লাগে দেওয়া যাবে। আপনারা চাইলে এক পিসও অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার নিয়ম তো আমি আগে বললাম যে আপনার অর্ডার কনফার্ম করলে ডেলিভারি চার্জ আগে দিতে হবে। এই যে একটা আলিয়া ভাটের শাড়িটা দেখাচ্ছে, এটা হচ্ছে আপনার আলিয়া ভাট কালারটা আপনারা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর কালার। এ দেখেন কালার কিন্তু গ্যারান্টি আছে, এগুলো অরিজিনাল কিন্তু আপনার সফট। একটু কাছে আসেন, এই দেখেন শাড়িগুলো দেখেন একদম সফট, এই দেখেন তুলতুলে করবে, একদম গায়ের সাথে লেগে থাকবে আপনার ইনশাআল্লাহ। শাড়িগুলো এত সুন্দর। আলিয়া ভাটের আরেকটা কালার দেখাচ্ছি, লাইট কালারটা আপনার, এই যে আপনারা চাইলে আমাদের দোকানে এসে নিতে পারবেন এবং কি অনলাইন থেকে নিতে পারবেন। চৌষট্টি জেলায় হোম ডেলিভারি, ঢাকার মধ্যে হচ্ছে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকা বের হচ্ছে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। তো কনফার্ম করলে অবশ্যই ডেলিভারি চার্জটা দিতে হবে আপনাদের। আর এই কালারটা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটি শাড়ি দেখেন অসাধারণ। এ দেখেন এই শাড়িগুলো চৌষট্টি জেলায় আমাদের যত সেলার ভাইরা আছে সবাই আমাদের নিয়ে সেল করতেছে। আপনারা চাইলে আমাদের নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারবেন। আবার আপনি যদি চান যে আপনারা এক দুই পিস নিয়ে পরবেন তাও পারবেন, সমস্যা নেই, আপনারা এক পিসও নিতে পারবেন। এই দেখেন এত সুন্দর সুন্দর কালার মাশাআল্লাহ। আপনারা চাইলে ভিডিওগুলো দেখেও শাড়িগুলো নিতে পারবেন। প্রাইস কিন্তু সাতশো পঞ্চাশ টাকা একদম ফিক্সড প্রাইস। এই যে এই কালারটা দেখেন মাশাআল্লাহ, এই কালারটা অনেক জোস একটা কালার। এই যে অনেক সুন্দর সুন্দর কালার, এই দেখেন কালার গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট, কালার গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট। তারপর এই কালারটা দেখেন, এটা তো মাশাআল্লাহ মানে অকল্পনীয় সুন্দর, এত সুন্দর কালার। এই কালারটা গায়ের রং কালো হলেও ভালো লাগবে, ফর্সা হলেও ভালো লাগবে। তারপর এই কালারটা দেখেন, এই কালারটা তো মাশাআল্লাহ এখন দুই দিন ধরে দেখতেছি এই কালারটা সবাই চাচ্ছে। দেন আমাদের কালার গুলো দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর কালার কম্বিনেশন। আমাদের শাড়িগুলো কিন্তু সবাই কিন্তু নকল করতেছে কিন্তু এখন, কিন্তু আমরা কিন্তু নকল করি না, আমরা নকল করবো না। আমাদের কালার গুলো দেখেই অনেকে নকল করতেছে। আর এই শাড়িগুলো দেখেন, এই যে এই কালারটা দেখেন মাশাআল্লাহ, এই যে এই কালারটা দেখেন, ওয়াও, চারটা কালার শেড আপনার দেখেন, কালার গ্যারান্টি আছে আপনার, শাড়ি ছিঁড়ে যাবে, রং উঠাতে পারবেন না আপনারা, রং উঠাতে পারবেন না। তারপর এই কালারটা দেখেন, এটা হচ্ছে দুই কালার শেড হবে আপনার। এই যে মাশাআল্লাহ, এই কালারটা দেখেন অনেক সুন্দর। এই যে এই কালারটা দেখেন, এই যে অস্থির একটি কালার আপনার। আপনারা চাইলে যত পিস লাগে নিতে হবে। এই যে শাড়িগুলো দেখেন কত সব, এই দেখেন, এই দেখেন, দেখছেন আমি ধরি নাই কিন্তু দেখেন বাস্তবে দেখেন শাড়িগুলো আপনারা একদম সফট হবে শাড়িগুলো। আর তিনটা কালার কিন্তু নতুন করছে, এই দেখেন এই তিনটা কালার একদম নতুন আসছে। এই যে এই শাড়িটা একটু খুলে দেখে তাহলে বুঝতে পারবেন। এই যে মাশাআল্লাহ, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো অলটা আপনার চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকি আমরা। এই দেখেন, এই যে কালারটা দেখেন, এই কালারটা আরো সুন্দর মাশাআল্লাহ। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনার। তারপর এই কালারটা দেখেন, এটা ব্লুর সাথে টিয়া কন্ট্রাস্ট। হ্যাঁ, আপনারা যে কোনো কালার যদি বলেন যে আমি এই ধরনের কালার চাচ্ছি, সর্বনিম্ন দশ পিস অর্ডার দিতে হবে, সর্বনিম্ন দশ পিস অর্ডার দিতে হবে, যে কোনো কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে আর কি, ঠিক আছে। আর আমাদের শাড়িগুলো এগুলো এভেলেবেল আছে, আপনারা চাইলে যখন মন চায়, দোকান খোলা হয় আমাদের সকাল এগারোটা থেকে নিয়ে রাত দশটা পর্যন্ত দোকান খোলা থাকে, আর সপ্তাহে একদিন মনে থাকে মঙ্গলবার। তো ইনশাআল্লাহ চৌষট্টি জেলায় এই শাড়িগুলো নিতে পারবেন আপনার। আর অর্ডার কনফার্ম করলে আপনার ডেলিভারি চার্জগুলো আগে দিতে হবে। তো আমাদের লোকেশনটা আবার দিয়ে দিচ্ছি, কাছে আসেন।
এই যে আমাদের লোকেশনটা হচ্ছে এটা আপনার বাংলা শাড়ি শপে চলে আসবেন। আমাদের দোকান আছে, আমাদের কিন্তু শুধু পেজ না, কিন্তু আমাদের আমাদের শোরুম আছে, শোরুমে চলে আসবেন। দোকান নাম্বার সি থ্রি নূর ম্যানশন মার্কেট, চারতলা চলে আসবেন, গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা বারোশো পাঁচ। আর আমাদের এখানে যে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকে। তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।